এটা খালিটাই বাক করছে, বুঝছো নি? এদিক এদিক সেনবাগ শেষ। আসসালামু আলাইকুম আঙ্কেল, আমরা কি এখন কুমিল্লাতে আছি? এখন কি কুমিল্লার? কুমিল্লা নাঙ্গলকোটে আছি। গ্রামেটার নাম কি? নিশন নিশন্তপুর। এখান দিয়ে কত কত দূর যাবো? বাজার কত দূর?
সামনে মানিকমোড়া বাজার,
মানে কি কত দূর?
তো এক মাইল।
পৌনে এক মাইল। কেন মানিক মিয়ার বাজার। আচ্ছা, আর এদিকে গেলে কন্টা গেছে? ও আচ্ছা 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 ঠিক আছে আঙ্কেল, আমরা ওই সামনে বাজার নিতে যাবো। হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম। ওকে, আমরা তেমুহনী বাজার থেকে মেন রোডটা ধরে ভিতরের দিকে যাচ্ছি। সামনে কি কি পড়বে পুরোটাই দেখাবো। আর আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো। ভিডিওটা কেমন লাগছিল অবশ্যই জানাবেন।
আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো তেমুহনী বাজার থেকে একদম মানিকমোড়া বাজার পর্যন্ত পুরা রাস্তা বা এদিকের এরিয়াটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় গ্রামটা বা চিরচেনা এলাকাটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। আজকের ভিডিওটা কিন্তু দুইটা উপজেলার মধ্যে পড়বে। এদিকের সাইডটা হচ্ছে সেনবাগ উপজেলা এবং কি আমরা যাচ্ছি মানিকমোড়া বাজার, ওইটা কিন্তু নাঙ্গলকোট উপজেলা কুমিল্লা জেলার মধ্যে পড়ছে, এদিকেরটা নোয়াখালী জেলার মধ্যে পড়ছে। তো আপনারা যারা লোকাল আছেন অবশ্যই জানেন। আর আমরা ছাতারপাইয়া বাজার থেকে তেমুহনী বাজার কিভাবে আসলাম ওই ভিডিওটা কিন্তু আমি গতকালকে দিছিলাম, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এদিকের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো। ভিডিওটা কেমন লাগছিল অবশ্যই জানাবেন।
দেখছো নি? এই যে ভাই, এই যে এই গ্রামটার নাম কি? মাতাপুর। এটা কোন ইউনিয়নে পড়ছে? আচ্ছা, ধন্যবাদ।
আজকের সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আমি ন্যাচারাল রাখবো। ভিডিওটা কেমন লাগছিল অবশ্যই জানাবেন। আমরা কিন্তু মাহাতাপুরে আছি, আপনারা যারা লোকাল আছেন অবশ্যই জানেন। এদিকের আশেপাশে থেকে কেমন ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং কি এদিকের আশেপাশে নতুন কোন এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। এদিকের আশেপাশে প্রাকৃতিক পরিবেশটা কিন্তু সুন্দর, রোডটা কিন্তু ভালো আছে, এরকম ভাঙান আমি সম্পূর্ণটা আপনাদেরকে দেখাচ্ছি। ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকার তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য।
আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সব কিছু দেখিয়ে থাকি। অলরেডি আমার যতগুলো ভিডিও আপনারা দেখতেছেন সবগুলো ভিডিও কিন্তু মতামত এবং কমেন্টের ভিত্তিতে বানানো। যে রোডটা ধরে আমরা এখন যাইতেছি এই রোডটার অনেক আগ থেকে মতামত দেওয়া আছে, সময় স্বল্পতার কারণে দেওয়া হয় নাই। তার পরবর্তীতে আজকে চেষ্টা করলাম। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং কি এদিকের আশেপাশে নতুন কোনো এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন, আমরা সামনের দিকে যাব, সামনে আরো কি কি পড়বে পুরোটাই দেখাবো।
আসসালামু আলাইকুম আঙ্কেল, সেনবাগ কি শেষ নি?
হ্যাঁ,
এখন সেনবাগ শেষ, আমরা কি এখন কুমিল্লার মধ্যে আছি?
না, এখনো সেনবাগ আছে।
আরো সামনে সেনবাগ আর কত দূর?
সেনবাগ শেষ হয়ে ব্রিক হবে।
বিরেকপিলের পরে কেন? তো এটা কোন ইউনিয়নে পড়ছে কুমিল্লার?
এখানে মানে নাঙ্গলকোট।
নাঙ্গলকোট উপজেলা। সামনে বাজার ফুটবো মানিক মোড়া বাজার না?
হ্যাঁ,
কদ্দুর ইউনিয়ন?
কিন্তু বেশি না, মানে দশ পনেরো মিনিট লাগে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে আঙ্কেল, ঠিক আছে। আমি মেশিন এলাকার পারফেক্ট দেখছো নি গায়ে বানালাইছে। আমরা এখন সেনবাগ উপজেলা শেষ, আমরা এখন কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা প্রবেশ করব।
আইল্যান্ড তো একটা আইল্যান্ডের মতো হয়।
হুম, দেখা যায়
তোমার গ্রামের নাম কি? গ্রামের নাম কি? কি কইছে? সাইনবোর্ড টাইনবোর্ড আছে তো?
আমরা কিন্তু এখন নাঙ্গলকোট উপজেলা নিশ্চিন্তপুর গ্রামে আছি। আপনারা যারা লোকাল আছেন অবশ্যই জানেন, সামনে হাতের ডাইন সাইড একটা দৃষ্টিনন্দন মসজিদ দেখা যাচ্ছে, আমি একটু করে দেখাচ্ছি। তো এদিকের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকের আশেপাশে প্রাকৃতিক পরিবেশটা কিন্তু সুন্দর, আমার কাছে কিন্তু অনেক সুন্দর লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো আমরা এখন এই রোডটা ধরে একদম মানিকমোড়া বাজার পর্যন্ত যাব, পুরাটাই দেখাবো। আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখলাম, ভিডিওর কোনো অংশ যদি খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
গ্রামের Road তো বুঝতে হইব।
মানিকমোড়া বাজার আমার থেকে কিন্তু বেশি দূরে না, এই রোডটা ধরে একটু সামনে গেলে পড়বে, আমি পুরাটাই দেখাবো।
আজকের সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছিল অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ যদি খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। এই রোডটা কিন্তু সুন্দর, রোডের আশেপাশে প্রাকৃতিক পরিবেশটা কিন্তু সুন্দর, তবে রোডের মধ্যে ধুলাবালি বেশি। আমি আগের ভিডিওতেও দেখাইছিলাম, এই ভিডিওতেও দেখাচ্ছি, তবে সেনবাগের তুলনায় নাঙ্গলকোটের এদিকে ধুলাবালি পরিমাণে কম আছে, যেটা আমি দেখলাম। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন, আমরা সামনের দিকে যাচ্ছি, সামনে আরো কি কি পড়বে পুরাটাই দেখাবো।
মানিক মোড়া মসজিদ, নাঙ্গলকোট, কুমিল্লা।
তো ঠিক আছে, ভিডিও আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বেশি ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব এবং ফলো না করে থাকলে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো ঠিক আছে, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।